খুলে মানে কাপড় পুরো ছাড়া শর্ট দিইনি। আমার অ্যাডাল্ট বলতে আপনারা বলতে পারেন শুধু আমি এই ব্লাউজটা পরছি, এই ব্লাউজটা ছাড়া আমার আর কোথাও কোনো অ্যাডাল্টের কিছু না। হ্যাঁ, হয়তো বা আমার ফিগারটা অন্যদের তুলনায় একটু ভালো, একটু বেশি। এর কারণ তো ভাই আপনারা, এর কারণ তো আমি না।
একটু বলবেন।
মানে সবাই যখন সুফিয়া সাথী বলে, বলে ওরে বাবা, মানে আমি এটা নিজেও শুনছি। আমি মাস্ক টাস্ক পরে যখন হাঁটি টাটি এটিয়ে করি, যখনই সুফিয়া সাথী নামটা বলে সব ছেলেরাই ভয় পায়, বলে ওরে বাবা। আমি একদিন ভাবতেছি কিরে বাবা, এই আমার নামটা উঠলে ওরে বাপরে বলে কেন, আমি কি মানে বাঘ না ভাল্লুক না কি? তখন সবাই বলতেছে যে আপনি যে কথাটা বললেন যে অ্যাডাল্ট কন্টেন্ট, তো ফার্স্ট টাইমে যেটা আমি বললাম যে আমার যখন জার্নিটা ছিল সেই সময় ইউটিউবের এইরকম একটা সিচুয়েশন ছিল যে এই কন্টেন্টগুলো চলতো, আর আমার তখন মেন্টালিটি খারাপ ছিল, আমার তখন অনেক ফিনান্সিয়ালও সাপোর্টের দরকার ছিল। সব কিছু মিলে আমাকে দিয়ে যে ডিরেক্টর প্রডিউসাররা কাজ করাইছে তাদের চ্যানেলে, তারা আমাকে ওইভাবে ইয়ে করে নিয়েছে, মানে ওইভাবে শো করছে। আসলে আমি তো একটা মেয়ে মানুষ, আমি তো চাইনি যে এইভাবে নিজেকে শো করব, তারাই শো করছে। এখন ওখান থেকে তো আমি আর বেরোতে পারিনি, তাদের সাথে কন্টিনিউ কাজ করে যাচ্ছি। তারপরে এখন যতটা পারি নিজে বুঝতে চেষ্টা মানে শিখছি, এখন ওই কাজগুলো কমায় দিছি, ভালো কাজ করতেছি।
আ কখনো কি আইনি জটিলতায় পড়েছিলেন কিনা এই কাজগুলো করার ক্ষেত্রে?
না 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 না, আমি অতটা অ্যাডাল্ট করিনি, যেটা আপনারা দেখেন অনেক নায়িকারা কিন্তু করতেছে, এতটুকু পড়তেছে এতটুকু পড়তেছে, এমনকি অনেক নায়িকারা পুরো পিঠ খোলাও শর্ট দিচ্ছে। আমাকে কিন্তু আপনারা দেখবেন আমি কিন্তু কখনো পিঠ পুরো খুলে মানে কাপড় পুরো ছাড়া শর্ট দিইনি। আমার অ্যাডাল্ট বলতে আপনারা বলতে পারেন শুধু আমি এই ব্লাউজটা পরছি, এই ব্লাউজটা ছাড়া আমার আর কোথাও কোনো অ্যাডাল্টের কিছু না। হ্যাঁ, হয়তো বা আমার ফিগারটা অন্যদের তুলনায় একটু ভালো, একটু বেশি, এজন্য হয়তো আপনারা এটা শো করেন যে আমি বেশি অ্যাডাল্ট। আসলে এটা না, আমি জাস্ট আমার অ্যাডাল্টের মধ্যে ব্লাউজটা ছাড়া আমার আর কিচ্ছুই নাই। আর এরকম কোনো সিচুয়েশন আমি পড়িও নাই কখনো। হ্যাঁ পড়ছি, পড়ি নাই এটা না, সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, কিংবা অন্য যে সেকশনের থেকে বলেন, আমাকে জাস্ট ফোন দিছে, তারা ভদ্রভাবে বলছে যে আপু আপনি তো একটা ভদ্র ফ্যামিলি বিলং করেন, আপনি একটা ভদ্র ফ্যামিলির মেয়ে, তো আপনার বাবা তো সরকারি ছিল, আপনার দাদাও সরকারি ছিল, আপনি কেন এই টাইপের কন্টেন্টে আসছেন? তখন আমি বললাম যে ভাই আমার তো ইমার্জেন্সি ছিল, মানে হয়তো কোনো না কোনো সিচুয়েশনে বাধ্য হয়ে আমি এই কাজগুলোতে আসছি, যারা আমাকে দিয়ে শো করাইছে তারা আমাকে এইভাবে শো করাইছে, এই জন্য। আর আমি এতটাও কিন্তু অ্যাডাল্ট করি না, আপনারা দেখেন।
এটা কারা?
কারা মাখানো, এটা পাঁচ আগস্টের পোড়া দা স্মৃতি আমি রেখে দিয়েছি। ইয়েস, পাঁচ আগস্ট আমার বাড়ি পুড়ে গেছে। এই কাবিলা, হ্যাঁ কি অবস্থা? আমিও শুনছি।